শুরু করছি অন্তরালে আগুন, লিখনীতে তানিশা সুলতানা, পর্ব সংখ্যা ২৩। নতুন সূর্য, নতুন দিনের সূচনা। এটা সুন্দর সুখের, আবার কারোর জন্য কষ্টের। দুনিয়াটা মূলত এমনভাবে চলছে, কেউ সর্বসুখে বসবাস করছে, আবার কেউ সর্বহারা হয়ে দুঃখে দিনকাল পার করছে। কেউ অন্তকাল পৃথিবীতে বেঁচে থাকতে চাচ্ছে, আবার কেউ প্রতিনিয়ত মৃত্যুর অপেক্ষায় প্রহর গুনছে। এভাবে মাসের পর দিনের পর দিন, বছরের পর বছর চলে যাচ্ছে। নূপুরও হিসাব করে ফেলেছে, তার জীবনের ১৬টা বসন্ত পেরিয়ে গিয়েছে, ১৭ নম্বর বসন্তের আগমন ঘটেছে। হয়তো এটাই জীবনের শেষ বসন্ত। নূপুরের অন্তকাল পৃথিবীতে বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই, আবার খুব তাড়াতাড়ি এই দুনিয়ার সৌন্দর্য ছেড়ে দিয়ে বিদায় নিতে ইচ্ছুক নয়। মাঝে মধ্যে মনে হয়, যা হচ্ছে হোক না, আমি আমার মতো আছি, আমার জীবনটা উপভোগ করি, সুখে শান্তিতে স্বামী সন্তান নিয়ে একটা জীবন কাটিয়ে দিলে মন্দ হয় না। ওই মুহূর্তে আমার মনে হয় এভাবে বেঁচে থাকার কোনো মানেই হয় না। বাঁচতে হবে মাথা উঁচু করে, সত্যকে মোকাবেলা করতে হবে স্পষ্ট ভাষায়, থাকবে না কোনো জড়তা বা দ্বিধা। সকাল সকাল নোয়ান তৈরি হচ্ছে, হয়তো কোথাও বেরোবে। নূপুরের ইচ্ছা করছে অধিকার নিয়ে তাকে জিজ্ঞাসা করতে, কোথায় যাচ্ছেন, কখন ফিরবেন। তবে দ্বিধা কিংবা নিজের আত্মসম্মান বোধের জোরে জিজ্ঞাসা করতে পারছে না, শুধু ছোট ছোট নয়নে তাকিয়ে আছে। সিগারেট ছাড়া বোধহয় মানুষটা একটা সেকেন্ডও চলতে পারে না। এই যে রেডি হচ্ছে আর সিগারেট খাচ্ছে, যেন সেটাই অমৃত। নোয়ান বোধহয় বুঝতে পারল নূপুরের মনের কথা, হয়তো অনুভব করলো ওর মনে কি চলছে। তাই তো ওয়ালেটের পকেটে পুরে ফোনখানা হাতে নিয়ে ঠোঁটের পাশে থাকা সিগারেট ফেলে দেয়। একটা স্প্রে দিয়ে মুখ ফ্রেশ করে এগিয়ে যায় নূপুরের কাছে। ডান হাতখানা গালে রেখে আলতো করে চুমু খায় নূপুরের কপালে এবং মিষ্টি স্বরে বলে, একটু বেরোবো, ইম্পর্টেন্ট কোনো কাজ নেই, জলদি ফিরে আসার চেষ্টা করব, তুমি খেয়ে নিও। ব্যাস, নূপুরের থেকে কোনো জবাব পাওয়ার আগেই হনহন করে বেরিয়ে যায় কক্ষ থেকে, যেন বড্ড তাড়াই আছে সে। নূপুর ঠিক বুঝতে পারে কোনো একটা ভুলভাল কাজ করতেই যাচ্ছে সে।
আর মাত্র দুটো দিন, তারপরে স্নেহা চলে যাবে সিঙ্গাপুর বড় বোনের কাছে। বাকি জীবনটা সেখানেই কাটিয়ে দেবে। অনেকটা পর হলেও সে বুঝতে পেরেছে, যাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসা যায়, তার কাছাকাছি থেকে কোনোদিনও তাকে ভোলা সম্ভব নয়। ভালোবাসাকে ঘৃণা করা চ্যালেঞ্জিং বিষয়। তাছাড়া তার ভালোবাসা ছিল ওয়ান সাইড। নয়ন কখনোই তাকে এতটুকু গুরুত্ব দেয়নি, বরাবরই তুচ্ছ তাচ্ছিল্য আর অবহেলায় পেয়ে এসেছে। কিন্তু অবুঝ মনটা তো দেহখানার সঙ্গে বেইমানি করে। ভালো যে বাসে না তার পেছনে ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে যায়। তাই বুঝি কবিতার ভাষায় কবি বলেছেন, যাহার জন্য হৃদয় ব্যাকুল, কলিজা ছটফট করে, তাকে পেলে ধন্য হতাম, সুখ জাগত মনে, হায় আমার পোড়া কপাল। আসলো সেই সুখের সকাল। ভালোবাসার প্রতিদিনে কি বা আমি পেলাম, অন্তরালে জ্বলছে আগুন, তবুও দুঃখ পেতে আবার তাহার কাছে ফিরে এলাম। এই যে স্নেহা চলে যাচ্ছে, অন্তরালে ধকধক করে জ্বলছে অগ্নিশিখা। আশপাশ কত রাত কাটে নির্ঘুম, প্রিয় মানুষটার পাশে তার প্রিয় মানুষকে দেখে কান্নাগুলো দলা পাকিয়ে আসছে। এই দুঃখ থেকে মুক্তি পেতেই তো এত আয়োজন, কিন্তু শেষ মুহূর্তে কি হবে? সুদূর বিদেশের মাটিতে বাংলাদেশের প্রধানমন্ত্রীর একমাত্র ছেলে নয়ন তালুকদারকে না দেখতে পেয়ে পুনরায় অস্থির হয়ে উঠবে না? এবং যেভাবে পোটলা পুটলি বেঁধে চলে যাচ্ছে, ঠিক সেইভাবে পোটলা পুটলি বেঁধে পুনরায় ফিরে আসবে। এই জীবনে সুখ মিলবে কোথায়? কোথায় বা রয়েছে সে শান্তির খনি? ইদানিং বড্ড স্বার্থপর হয়ে উঠছে স্নেহা। মাঝে মধ্যেই সে ভাবে, কোনো একটা মিরাক্কেল ঘটত, সবকিছু বদলে যেত আর নয়ন তার হতো। এমনও তো হতে পারে কোনো এক গভীর রাগে আক্রান্ত হলো সে, রোগে আক্রান্ত হলো সে, জীবন প্রদীপ থেমে যাবে অতি শীঘ্রই, এমনটা ঘোষণা দিয়ে দিল ডাক্তার যে কয়টা দিন বেঁচে থাকতো। ওই কয়টা দিন নয়ন তাকে একটু ভালোবাসতো, মায়া নিয়ে তার সাথে কথা বলতো, তাকে হারানোর শোক সইতে না পেরে চিৎকার করে কাঁদত। তবুও তো বলতে পারতো জীবনের শেষ পর্যায়ে এসে হলেও নয়নের ভালোবাসা পেয়েছিল স্নেহা। এসব ভাবতেই বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে তার। মীরা বেগম অতি যত্নে ভাত মেখে স্নেহার গালে তুলে দিচ্ছে। মায়ের কত পরামর্শ, কত সুন্দর করে বোঝাচ্ছে ওকে, স্নেহা, জীবনটা ছোট নয়, কারোর জন্য নিজেকে এভাবে শেষ করে দিস না, নিজের জন্য বেঁচে থাক।
স্নেহার খুব করে বলতে ইচ্ছা করছে, আমি তো আর আমার নেই মা। আমার হৃদয় পচে গিয়েছে, ফাটল ধরেছে মনে। এই পচা হৃদয় আর ভাঙা মন নিয়ে কিভাবেই বা সুখে থাকি বলো? এখানে জীবনের সমাপ্তি। তুমি বরং আমার কথা ভুলে যাও, মানিয়ে নিতে শেখো আর মেনে নাও তোমার স্নেহা আর জীবিত নেই। মানিকগঞ্জ স্বাধীনতা চত্বরের পেছনে বিশাল বড় মাপের একটা বিল্ডিং রয়েছে। সেটা মূলত নওয়ান তালুকদারের বাবার থেকে পাওয়া প্রথম উপহার। এখানে কেউ থাকে না, তবে মাঝে মধ্যে নওয়ান আসে। তার যত প্ল্যানিং বা আড্ডা দেওয়া সবই এখানে। এই বিল্ডিংয়ের পাঁচতলায় পায়ের উপর পা তুলে বসে আছে নওয়ান। তার পাশে বটু দাঁড়িয়ে আছে। বড্ড বিরক্ত সে। সকাল সকাল এখানে আসার কোনো মানে হয়? ঠান্ডা ঠান্ডা মৌসুমি শীতের সময় একটু বেশি ঘুমাতে ভালোই লাগে, তবে নয়নের জন্য সেটা কখনোই পসিবল হয়ে ওঠে না। তামিম রীতিমতো ভয়ে কাঁপছে। সে খুব ভালো করে জানে নয়ন তার কোনো ক্ষতি করবে না, তবুও চোখে চোখে রেখে কথা বলতে বড্ড দ্বিধা তার। নয়নের বিষয়টা বেশ ভালো লাগে। গোটা দুনিয়া তাকে ভয় পাবে। তার চোখে চোখ রেখে কথা বলার সাহস কারো হবে না এবং তার কথাই শেষ কথা হবে, এমনটাই স্বপ্ন তার। আর অলওয়েজ এমনটাই হয়। স্বয়ং নায়েব তালুকদার তার চোখে চোখ রেখে কথা বলার সাহস পায় না। তবে নূপুরের ব্যাপারটা আলাদা। চাঁদ 0.1%ও ভয় পায় না তাকে। এমনকি চাঁদের পরিবারের কেউ তাকে যথাযথ সম্মান করে না। এটা নিয়ে অবশ্য মাথা ব্যথা নেই। যাকে ভালোবেসে হৃদয় করিয়াছি দান, সেদিন যান কেড়ে নেয়, তবুও করিব না প্রতিদান। সে নূপুর হৃদয়খানা দিয়ে দিয়েছে, এখন তার সাত খুন মাফ। সিগারেটের দীর্ঘ টান দিয়ে নাক মুখ দিয়ে ধোঁয়া ওড়ায় নয়ন। বাঁকা নয়নে তামিমের মুখ পানে তাকায়। এই পর্যন্ত 27টা মার্ডার করেছি আমি। এমপি শাহাবুদ্দিন এবং তার মেয়ে ইরাবতীকে আমিই মেরেছি। পতিতালয়ের সদর সুমি আক্তার, তাকে দুনিয়া থেকে বিদায় করার পরিকল্পনাও আমার। শুধু মারিনি কাকে জানিস? অনুকে, আমার চাঁদের বন্ধুকে। কেন মারিনি? কারণ তার কিছু হয়ে গেলে আমার চাঁদ কষ্ট পাবে। এই গোটা দুনিয়া ধ্বংস করার ক্ষমতা রাখে নয়ন তালুকদার, আর সে ধ্বংস হয় চাঁদের চোখের পানিতে। আমার কাছে সবকিছুর ঊর্ধ্বে চাঁদের ঠোঁটের কোণে ওই হাসি। তার জন্য নয়ন তালুকদার মরতেও পারে, আবার ভালোও হতে পারে।
কোনো একটা জরুরি কাজে নয়নকে দেশের বাড়ি যেতে হবে। 3 দিনের ছোট্ট একটা সফর। সফর শেষে বাসায় ফিরলে নূপুর নয়নের ঘটা করে বিয়ে হবে। গোটা দুনিয়ার সঙ্গে পরিচয় করানো হবে নায়েব তালুকদারের একমাত্র পুত্রবধূর সঙ্গে। যদিও এই ব্যাপারে নূপুর এখন পর্যন্ত মত প্রকাশ করেনি, তবে তার চুপ থাকাতেই সম্মতি হিসেবে ধরে নেওয়া হচ্ছে। পুরোটাই মজনু তালুকদারের চাল। কিছু একটা চলছে তার মনে, তবে সেটা প্রকাশ করছে না। হয়তো ভয়ঙ্কর কিছু। আমিনা বেগম বাসায় নেই, আয়াসকে নিয়ে বাবার বাড়িতে গিয়েছে। কয়েকদিন থাকবে সেখানে। কাউকে কিছু না জানিয়ে হুট করে চলে গিয়েছে উনি। সেখানে পৌঁছে নয়নকে কল করে জানিয়েছে। এটা নিয়ে নয়নের মাথা ব্যথা না থাকলেও নূপুর বেশ চিন্তিত। ওই সহজ সরল মানুষটা স্বামীর অনুমতি ছাড়া এক পা এগোনোর সাহস করে না। এখন তার স্বামী বাড়ি নেই, তাকে না জানিয়ে কিভাবে চলে গেল? এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। স্নেহা চলে যাবে, তাই মীরা তার পছন্দের সব জিনিস রান্না করছে। বড় ব্যস্ত সে, কিচেন থেকে সরার সময় পাচ্ছে না। মায়েরা বোধহয় এমনই। এই যে হরেক রকমের খাবার রান্না করছে, এগুলো কি একদিনে খেয়ে সাপার করা সম্ভব? নূপুর বাজি ধরে বলতে পারে, এই খাবারের এক দানাও স্নেহা খাবে না, তার গলা দিয়েই নামবে না। মেয়েটা বড্ড সহজ সরল ও বোকা। বোকা মানুষই অন্যের জন্য নিজেকে নিঃশেষ করে, আর যারা চালাক তার প্রতিশোধ পরায়ণ হয়। নূপুর দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে যায় কিচেনে। ইলিশ ভাপা করছেন মীরা। সবিতা পাশে বসে ভাত খাচ্ছে এবং এটা ওটা বলেই চলেছে। নূপুর যখন গেল তখন শুনতে পায় সবিতা বলছে, এত কিছু রান্না করার কি দরকার ছিল? তোমার মেয়ে বিদেশে যাচ্ছে, মরে তো আর যাচ্ছে না। মরে গেলে না হয় মেনে নিতাম, বুঝতাম জীবনের শেষ খাওয়া খাবে, একটু বেশি করেই খাক। কথাখানায় মীরার বেশ খারাপ লাগলেও মুখ দিয়ে টু শব্দটিও বের করলেন না। নূপুর স্পষ্ট দেখল তার চোখের কোণে পানি চিকচিক করছে। আল্লাহ কিছু মেয়ে মানুষকে প্রচুর পরিমাণ ধৈর্য এবং সহ্য শক্তি দিয়েছেন। গায়ের চামড়াও বোধহয় মোটা তাদের, তাই সব কথা গায়ে লাগে না, তবে গায়ে লাগানো উচিত। নিজের আত্মসম্মানবোধ বিসর্জন দিয়ে কখনো সম্পর্ক টিকিয়ে রাখা কিংবা মানুষের কাছে ভালো থাকার কোনো দরকার নেই। যে তোমাকে সম্মান করতে পারবে না, তুমিও তাকে সম্মান করবে না। ভালোবাসা কিংবা সম্মান যে তোমাকে যতটুকুই দেবে তার জন্য ঠিক ততটুকুই বরাদ্দ রাখা উচিত। নূপুর এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েও চলে যেতে পারে না। ঠোঁটের কোণে হাসি চওড়া করে কিচেনের ভেতরে ঢুকে পড়ে এবং সবিতা তালুকদারের পাশে বসে মুচকি হেসে বলে, ওই পোকা চেনেন? খুবই অল্প সময়ের জন্য তারা পৃথিবীতে আসে।
মানুষের থাকার ঘরে বাসস্থান তৈরি করে এবং কোনো এক বৃষ্টির মুখর দিনে দুটো ডানা নিয়ে উড়তে থাকে। তারা হয়তো চায় পাখির মতো উড়াল দিয়ে আসমানে যেতে, তবে সেটা সম্ভব হয়ে ওঠে না, কেননা সৃষ্টিকর্তা তাদের ওড়ার জন্য নির্দিষ্ট কিছুটা অংশ দিয়েছে, ওই অংশের বাইরে যেতে পারবে না। আর তাদের পাখা চিরকাল থাকে না। ধরুন এখন পাখা গজালো, তার কয়েক ঘন্টা বা কয়েক মিনিটের মধ্যে তারা নিঃশেষ হয়ে গেল। কথাই আছে তো, উই পোকার পাখা গজায় মরিবার তরে। আপনিও ঠিক উই পোকার মতো, পার্থক্য শুধু এতটুকুই, উই পোকা জানে তার সীমানা ঠিক কতটা। I think আপনিও জানেন, তবে মানতে চাচ্ছেন না। নূপুরের কথায় সারাংশ কিংবা সারমর্ম সবটাই সবিতা তালুকদার বুঝতে পারে। স্বভাবসুলভ তার এখন প্রচণ্ড রেগে যাওয়ার কথা, তবে তিনি রাগেন না, বরং ঠোঁটের কোণে হাসি বজায় রেখে খাওয়ায় মনোনিবেশ করেন। নূপুর পুনরায় বলে, আল্লাহ আপনাকে নিঃসন্তান রেখেছেন, মাতৃত্বের স্বাদ উপভোগ করতে পারেননি। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন জানি না, তবে আমার কাছে মনে হয় এটা অভিশাপ। মাতৃত্বের থেকে সুন্দর পৃথিবীতে আর কিছুই নেই। ছোট্ট একটা রক্তের অংশ ধীরে ধীরে বেড়ে ওঠা নারীর উদরে রক্তের দলা থেকে মানুষে রূপান্তরিত হয়। দীর্ঘ 9 মাস পরে তারা পৃথিবীর আলো দেখে। এই একটা প্রাণকে দুনিয়াতে আনার মধ্যেই রয়েছে নারীর সার্থকতা। সবিতা মন দিয়ে শোনে নূপুরের কথাগুলো, আঁখি পল্লব বন্ধ করে ফেলে। কে বলে সে মাতৃত্বের স্বাদ উপভোগ করেনি? কে বলে সে নিঃসন্তান ছিল? একটা সময় তারও সংসার, ফুটফুটে একটা বাচ্চা। মজনু তালুকদারের নজরে সবটা ছারখার হয়ে গিয়েছে। অতীত বড্ড ভয়ঙ্কর, তার থেকেও ভয়ঙ্কর অতীতের সঙ্গে জড়িত মানুষগুলো। আর পৃথিবীতে সব থেকে সুখী মানুষ তারা, যারা খুব সহজেই নিজেকে উপস্থাপন করতে পারে, নিজেকে খোলা বইয়ের ন্যায় মেথর সুখ দুঃখ সবটা উজাড় করে বলে দেয়। যাকগে সেসব, সবিতা তেমন মানুষ না থাকলেও চলবে। সবিতা তেমন মানুষ না থাকলেও চলবে, জীবন তো থেমে থাকছে না। মীরা নূপুরকে একটু বেশি করে খেতে দিও আজকে, চোখ মুখ কেমন শুকিয়ে গিয়েছে মেয়েটার। কথাখানা যে ভালো মনে বলল না সেটা বোঝার ক্ষমতা নূপুর কিংবা মীরা দুজনেই রয়েছে, তবে প্রতি উত্তরে কেউ জবাব দেয় না। নূপুর মীরার হাতে হাতে কিছু জিনিস এগিয়ে দিতে থাকে। এমন সময় নয়ন বাসায় ফেরে। ক্লান্ত শরীরখানা বিছানায় এলিয়ে দিতে দিতে উচ্চস্বরে স্নেহাকে ডাকে। নূপুর কপাল কুঁচকায় এবং এগিয়ে যেতে নেয়। সবিতা বলে, তোর জামাই দেখছি আমও খাবে আবার আটিও চাটবে।
নূপুর আঙুল তুলে বলে, আমার বর আপনার নাতি, আর স্নেহাও নাতনি। আপনজনদের সম্মান দিয়ে কথা বলতে শিখুন। বলে এক সেকেন্ডও দাঁড়ায় না, বড় বড় পা ফেলে চলে যায়। স্নেহা নিজ কক্ষে বসেছিল। নোয়ানের ডাক শুনে বুকের ভেতরটা কেঁপে ওঠে এবং তখনই বড় বড় পা ফেলে এগিয়ে আসে। সোফার হাতলে মাথা ঠেকিয়ে আপন মনে সিগারেট টানছে নোয়ান। কানে ব্লুটুথ গোজা। স্নেহা এসে পাশে দাঁড়ায় এবং ভয়ে ভয়ে বলে, কিছু বলবেন? নোয়ান চোখ খুলে তাকায় স্নেহার মুখ পানে। এই প্রথমবার ভালো করে দেখল মেয়েটাকে। নিঃসন্দেহে নূপুরের থেকে অধিক বেশি সুন্দরী সে। চোখে মুখে নেই তো তেজ, বড্ড সরল। নিঃসন্দেহে জীবনসঙ্গী হিসেবে সে পারফেক্ট। তাকে যেখানে বসে থাকতে বলা হবে সেখানেই বসে থাকবে। নয়নের হাসি পায়। সে পুনরায় আঁখি পল্লব বন্ধ করে বলে, স্নেহা, আমি তোকে ভালোবাসলাম না কেন বলতো? আমি তোর হলে তুই খুশি থাকতিস, আর তুই আমার হলে আমি বেঁচে থাকতাম। কি অদ্ভুত আমাদের ভাগ্য। তুই আমায় হারিয়ে মরলি, আমি তোকে না পেয়ে মরছি।